Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটা কাকে নিয়ে করছি, আর আমার হাসি মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে হ্যাঁ, আজকে হেসে হেসে ভিডিও করতে ইচ্ছা করছে, কারণ কিছুক্ষণ আগের দেখা আমাদের Rohan ভাইয়ের যে একটা হাসি মুখ, সেটা আমার মনে হয় আজ থেকে যে কতদিন আগে আমার মতো প্রত্যেকটা ভিউয়ার্সরা দেখেছে হয়তো ভুলে গেছে। কারণ এই মুহূর্তে শরীর অসুস্থতার জন্য তো একটা আলাদাই শারীরিক কন্ডিশন, বাট বেশ কিছু মাস আগে থেকেই যে Rohan ভাই ভেতরে ভেতরে খুব কষ্ট পাচ্ছিল বা ভেতরে ভেতরে কিছু একটা চিন্তায় সবসময় কিন্তু চিন্তিত থাকতো। সেটা হতে পারে এটার জন্য, সেটা হতে পারে সেই মেয়ের জন্য, সেটা হতে পারে বন্ধু গ্রুপের জন্য, সেটা হতে পারে যে কোনো কারণের জন্য। কিন্তু কারণ যেটাই হয়ে থাকুক না কেন, আজকে লিসান্দা যেভাবে তার পাশে বটগাছের মতো দাঁড়িয়ে সব সময়ের জন্য তাকে সাপোর্ট করছে, সত্যিই তাকে যতটা দেখছি না ততটাই অবাক হচ্ছি। বড় দাদা থাকলে হয়তো এতটা করতো কি সন্দেহ আছে। আজকে লিসান্দা কিন্তু সেই জায়গাটা পালন করছে। Rohan এর আজকের ভিডিও দেখে ও পুরো ভিডিওটাতে বারংবার একটাই কথা কিন্তু বলে গেল, আমি অনেকটা সুস্থ, আমি অনেকটা সুস্থ, আমি অনেকটা ফিট। এমনকি ও ওর মনের আরও একটা ইচ্ছা প্রকাশ করলো যে আমি এবার একটু রিলস বানাতে চাই। আর এই যে সুস্থ মানুষ, সুস্থ যে আস্তে আস্তে Rohan ভাই হচ্ছে, এটা কিন্তু তার প্রথম একটা পদক্ষেপ। যখন আমরা ঝিমিয়ে থাকি, যখন আমাদের শরীরের মধ্যে একটা প্রচণ্ড পরিমাণে রোগ বলো, টেনশন বলো, কোনো একটা বিষয় থাকে না, তখন কিন্তু না পারি আমরা ঠিকমতো খেতে, না পারি আমরা ঠিকমতো পড়তে, কোনো কাজে তো আমাদের মন বসেই না। ঠিক তেমনটাই যখন আমরা একটু সুস্থ হয় না, মানে আমাদের শরীরটা আমাদের একটু সাথ দেয়, তখনই কিন্তু আবার আমরা ঠিক আগের মতো একটা মুডে ফিরে আসতে চাই যে আমরা ভিডিও দেব, শর্ট ভিডিও দেব, আমাদের ভিউয়ার্সরা আমাদের জন্য ওয়েট করছে, তাদের ভালোবাসার জন্য কি কি করলে তারা আরও আমাকে ভালোবাসা দেবে, সেই জিনিসগুলো আমরা করতে চাই। তো আজকে Rohan ভাইকে দেখে অনেকটা অনেকটা ভালো লেগেছে। আর এই ভালো লাগার পেছনে সব থেকে বড় হাত হয়তো এই মুহূর্তে যাদের আছে সেটা হচ্ছে লিসান্দা তো অবশ্যই বড় দাদার ভূমিকা পালন করছে, তার সাথে কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স যেভাবে Rohan ভাইয়ের পাশে দাঁড়িয়েছে, তাদের কথা যদি না বলি সত্যি কিছু না বলা হবে হয়তো। কারণ প্রতিটা ভিউয়ার্স কিন্তু যে যেখানে পেরেছে Rohan এর ডক্টর থেকে আরম্ভ করে কোন জায়গায় গেলে ভালো ট্রিটমেন্ট করাতে পারবে, কার মাধ্যম ধরে গেলে ভালো ট্রিটমেন্ট করাতে পারবে। এমনকি খুব ভালো লাগলো, আমি জানি না লিসান্দা আমার ভিডিও দেখেছি কিনা, আমি কিন্তু আমার কালকের ভিডিওতে বলেছিলাম যে যেহেতু তোমাদের ক্যামেরা করার ওখানে অ্যালাউ নেই, কি কারণে তোমরা ক্যামেরা করতে যাচ্ছ? যারা তোমাকে ভালোবাসবে, যারা তোমাকে বিশ্বাস করবে, তোমাদের মুখের কথাতেই বিশ্বাস করবে। কারণ তোমাদের ওপর থেকে বিশ্বাস ওঠাবার জন্য, তোমাদের ওপর থেকে সব মানুষের ভালোবাসা ওঠানোর জন্য অনেক রকম প্ল্যান কিন্তু এই কয়েকদিন ধরে নয়, এর আগেও কিন্তু হয়েছে। আর সেটা আমরা যারা মনে হয় controversy ক্রিয়েটার, আমাদের কাছে খুব সুন্দরভাবে প্রমাণগুলোও আছে। শুধুমাত্র ইউটিউব নয়, আমাদের এফবি পেজ, মেসেঞ্জারে কমেন্টস করে করে কিছু এমন কথা বলা হয়েছে যেগুলো আমার মনে হয় না বলার কোনো রকম কোনো প্রয়োজন ছিল। আমি যেই কারণে আমার ভিডিওতে সবসময় বলেছি কার কটা বিয়ে, কার কে সন্তান, কার বাবা মার সাথে কার কতটা ভালো সম্পর্ক, এগুলো কিন্তু আমার ভিডিওর কন্টেন্ট না। কারণ এগুলো তখনই আমার ভিডিওর কন্টেন্ট হতো যদি তাকে নিয়ে আমি তার ডেলি ব্লগ লাইফস্টাইলকে কেন্দ্র করে ভিডিও দিতাম। আমি তো সেটা কখনোই করিনি। তার অসুস্থতার সময় তার বলা কথা নয়, মানে তার ভিডিওতে এমজিদার অসুস্থতার জন্য আমি তাকে চিনেছিলাম। তাহলে এমন একটা মানুষ যে কিনা অপরের অসুস্থতার সময় এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে, আর আজকে সেই মানুষটার এখন যেহেতু নিজে অসুস্থ, সেই মানুষটার পাশে দাঁড়াবো না, এটা কি কখনো হতে পারে? তোমরা বলো তো। তো এতটাই ভালো লাগলো। তবে হ্যাঁ, Rohan ভাইকে এই কথাটাও বলবো যে ভালো হয়েছো। আর একটা কথা কি জানো তো, শুধুমাত্র ঔষধ, কারণ Rohan ভাই কিন্তু নিজের মুখেই বললো যে ডক্টর রিপোর্ট, ও এখানকার রিপোর্ট তো দেখেনি না, ওখানকার রিপোর্ট দেখেছে, এমনকি অল্প ওষুধ দিয়েছে। এটা কিন্তু একদম ধ্রুব সত্য কথা। আমাদের এখানকার থেকে, কলকাতার থেকে, কলকাতায় যে ট্রিটমেন্ট হয় না এটা আমি বলবো না, হয়, বাট বাইরে যখনই যাওয়া হয় না তখনই ঔষধের পরিমাণটা কিন্তু অনেকটা কমে যায়। মানে অনেক সময় দেখা গিয়েছে এখানে যেটা মানে ওটির কথা বলে দেওয়া হয়, বাইরে গেলে সেটা বলে দেওয়া হয় কোনো ওটির প্রয়োজনই নেই। আমার কিছুদিন আগে আমার দিদির সাথেই হয়েছে, কোমরের প্রচণ্ড প্রবলেম, এখানে তাকে ওটি করতে বলা হয়ে গেল, বাট যখন সে গেল বাইরে ডক্টর দেখাতে তখন বলে যে না, অনেকটা ফ্যাট হয়ে গেছে, তোমাকে অনেকটা ওয়েট লস করাতে হবে এবং তার সাথে সাথে যোগা, জিম, তারপর তোমাকে সবসময় ফিট থাকতে হবে, হাঁটাহুটি মানে অ্যাক্টিভ থাকতে হবে, দেখবে আপনা আপনি কমে যাবে। এবং ওই কয়েকটা ওষুধ দিয়েছে। ভাবো কোথায় ওটি আর কোথায় হচ্ছে তোমাকে শরীরকে ফিট করতে হবে, তাহলেই তুমি ফিট। তো এইরকম অনেক কিছু মিরাক্কেল কিন্তু ঘটে যায়। আর আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে Rohan ভাইয়ের মতো এত ভালো একটা ছেলের সাথে কখনোই কিন্তু ভুল কিছু বা খারাপ কিছু হতে পারে না। যেই মানুষগুলো Rohan কে নিয়ে কাদা ছোড়াছুড়ি করতে চেয়েছিল, Rohan কে নিয়ে কাটাছেড়া করতে চেয়েছিল, Rohan কে নিয়ে মিথ্যে বদনাম দিতে চেয়েছিল, সেই মানুষগুলোর কথাও কিন্তু এই ছেলেটি কালকের ভিডিওতে বলতে কিন্তু ভোলেনি। ভাই, তোদেরকে আমি এখনো পর্যন্ত ভালোবাসি, বন্ধুদেরকে বলল। কিন্তু অবাক হয়ে গেলাম, সেই বন্ধু গ্রুপের কেউ একজন প্রয়োজন বোধ করলো না একটা শর্ট ভিডিও করে তার পাশে আছি এই কথাটা বলতে। দেখো, একই তো পাড়ার ছেলে, একই শুনেছি রিলেটিভ সমস্ত, ওই কাকাতো জ্যাঠাতো এই সমস্ত তারা ভাইরা ভাই। তো শত্রুতা আজ আছে কাল নাও থাকতে পারে, কিভাবে যে মিত্রতায় পরিণত হয়ে যায় এগুলো কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু এই যে বিপদের সময়ে একটিবার খোঁজ না নেওয়া, সে কেমন আছে এটা না জানা, এগুলো আমার মনে হয় না ঠিক করছে। তবে হ্যাঁ, সমস্ত কিছুই কিন্তু সবার কাছে একদম অক্ষরে অক্ষরে লেখা রয়েছে, কোথায় এই মনের মণিকোঠায় তারা তাদের সময় মতো সমস্ত কিছু কিন্তু হিসাব করে ফেরত দিয়ে দেবে। আজকে আমরা তো দেখলাম নতুন করে এই যে রফিক দা, আমি তো অন্তত এই প্রথম এরাম দেখলাম টাকা কালেক্ট করে নাম বলে বলে, যেটা কিনা আমি কখনো Rohan ভাইয়ের আদার্স যে এমজিদার সময় যে টাকা তোলা হয়েছিল তখনও দেখিনি বা আদার্স কাউকেও দেখিনি। এক্ষেত্রে দেখলাম যে নাম ধরে ধরে টাকা কার কার কাছ থেকে কত কত টাকা পেয়েছে সেটা জেনে সেটা সম্পর্কে ভিডিওর মধ্যে বলছে, যেটা সত্যি খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং মানে লিসান ভাইয়ের ভিডিও থেকে জানলাম যে 11,000 টাকা নাকি পাঠানো হয়েছে এবং 11,000 টাকাটা জানোই যে ওখান থেকে টাকা এখানে ট্রান্সফার করলে কমবে, তো সেটা কেটে নাকি 7,500 টাকা হয়েছে এবং Rohan ভাইয়ের অ্যাকাউন্টে মোটমাট টাকা মিলিয়ে 25,000 টাকা মতো এসেছে। দেখো Rohan ভাইকে আমি আগের দিনই বলেছিলাম, হয়তো লিসান ভাই আমার ভিডিওটা দেখেছি কি আমি জানি না, হয়তো নিজে থেকেই কথাটা বলেছে, কারণ ভিউয়ার্সরাও তো এই একই বক্তব্য রাখে যে ওই যে বলেছিল যে তোমাদেরকে আর স্ক্যানারে টাকা পাঠাতে হয় না। যদিও এটা আমি জানি যে লিসান ভাই পাশ থেকে বলেছিল, যেটা Rohan ভাই কষ্টে বলেছে, বাট হ্যাঁ ভিউয়ার্সদেরকে সময় দাও, ভিউয়ার্সরা তোমাদের পাশে সবসময় আছে। কারণ কি অনেক ভিউয়ার্স দেওয়ার চেষ্টা করেও দিতে পারছে না। ওই যে তুমি বললে না স্ক্যানার ফেল হয়েছিল, একদমই ঠিক, তারা দিতে চাইলেও আমি নিজেও অনেকবার দেখেছি অনেক ক্ষেত্রে দিতে গিয়েছি বাট দেখাচ্ছে টাকা কেটে নিচ্ছে, বাট কিন্তু সেই জায়গায় টাকা যাচ্ছে না। তো এইরকম অনেকেই কিন্তু আছে অনেকটা ভয় পায়, তো সেই কারণে একটু তো সময় লাগবেই, তাই না? তো সেই সমস্ত কিছুকে কিন্তু একদম যাকে বলে ভয়কে জয় করে আমাদের Rohan কিন্তু অনেকটা সুস্থ হয়েছে। তবে এইবার কি বাড়ি ফেরার পালা Rohan? কারণ আমরা কিন্তু Rohan কে বারবার শুনছি এইভাবে ছবি তুলবে, রিলস বানাবে। হ্যাঁ, আমরা রিলস দেখতে চাই। আজকে আমার একটা জিনিস খুব ফানি লেগেছে, মানে ডাবটা খেতে খেতে যেভাবে ও কথা বলছিল এইরকম ভাবে কথা কিন্তু তখনই বলা যায় তখন যখন সে শরীর থেকে ফিট থাকবে, মজাগুলো মাথা থেকে বেরোবে। সে বলছে যে এখানকার ভাষা কিন্তু আমরা বুঝতে পারছি না এবং তারা কিন্তু হিন্দিও বলে না, বাংলা ভাষাও বুঝতে পারছে না, ওই শুধুমাত্র দামটুকুনি যা। তো ওদের ভাষাগুলো নাকি Rohan এর গালাগাল বলেই মনে হচ্ছে। অবশ্যই, কারণ আমরা ওই সমস্ত ভাষা শুনলে কিছু বুঝতে পারবো না, হিন্দিতে বললেই বুঝতে পারবো, কিন্তু যে যার ভাষা তার কাছে কিন্তু খুব প্রিয়। আর আরও একটা বিষয় যে বাইরে গেলে একটু খুচরো টাকাটা রাখার চেষ্টা করো, কারণ এই ডাব বলো বা টুকটাক খাবারগুলো খেলে কিন্তু খুচরোটা খুব প্রবলেম করে একটা। এবং যে ডাবটা যখন খেলো তখন আমার একটা জিনিস খুব খারাপ লাগলো, লিসান্দা দেখলাম ডাবটা খেলো না, কিন্তু কেন? তুমিও ওখান তুমি বললে যে তুমি চা খেয়ে নিয়েছো, কি জানো তো আজকে Rohan এর লিভারের একটা প্রবলেম হয়েছে তাই ডাব খাচ্ছে, এটা কিন্তু নয়। ডাব কিন্তু এমনি সব সময়ের জন্য খাওয়াটা খুব ভালো, ডাব, আখের রস এগুলো কিন্তু এমনিতেই খুব মানে সবার জন্য ভালো।
আমি তো প্রায়শই বাড়িতে আনাই, প্রায়শই খাই। ডাবের তো প্রচণ্ড দাম, মানে এক একটা ডাব 80 টাকা করে দাম, আর একটু যেগুলো বড় সেগুলো এখানে 120 টাকা করে বিক্রি হয়। খুব যখন লাক ভালো হয় তখন 60 টাকা 70 টাকায় পাওয়া যায়, নচেত 80 আর 100 টাকার নিচে তো ডাব পাওয়াই যায় না। তো তোমাকেও কিন্তু একটা ডাব খেতে হতো। Rohan যেমন প্রতিটা মুহূর্তে ওষুধ খাচ্ছে, প্লাস এই সমস্ত পথ্যগুলো খাচ্ছে, মানে ডাব টাব, কিন্তু তোমারও কিন্তু খাওয়াটা প্রয়োজন আছে। তুমি বললে চাটা তো অবশ্যই খেয়েছো ঠিক আছে, বাট তার সাথে কিন্তু তোমারও ডাব খাওয়ার প্রয়োজন ছিল, যেটা আমার মনে হলো যে না কেন তুমি খেলে না, তোমারও তো একটা খাওয়া উচিত ছিল। তো যাই হোক, যতটুকুনি যা বুঝলাম Rohan কিন্তু অনেকটা ফিট, আর ওষুধপত্র সত্যি কিন্তু ওখানে খুব কম দেওয়া হয়। আর রিলস বানাবার যে তোমার একটা মনের মধ্যে কোথাও না কোথাও সুপ্ত বাসনা আছে, অবশ্যই সেই সুপ্ত বাসনাটাকে পূরণ করো। যে তুমি রিলস বানাও, সেই রিলসগুলো তুমি আমাদের কাছে দাও, আমরা সেগুলো দেখতে চাই। ভালো লাগছে যে Rohan ভাই আগের মুডে ফিরে এসেছে। এইবার চলে আসি আরও একটা কথা, সেটা হচ্ছে আমাদের সোনামার কথা। সোনামা সুস্থ আছে, যার কাছে আছে সে খুব সুন্দরভাবে তাকে যত্ন করে গুছিয়ে রেখেছে, কিন্তু সে কান্নাকাটি করছে। দেখো, এটা তো স্বাভাবিক, তাই না? আমরা আমাদের সন্তানকে ছেড়ে থাকার কথা ভাবলে আমরা নিজেরাই কেঁদে ফেলি, সেখানে ছোট্ট একটা 3 বছর 3.5 বছরের একটা বাচ্চা সোনামা, সে তো কষ্ট পাবেই। আর যে কিনা বাবা অন্ত পাগল, তার মা বাবা ওই একটাই বাবা, তো সেই পাপাকে যখন পারছে না সে তো কান্নাকাটি করবেই, তাই না? কিন্তু তারপরেও ভিডিও কলের মাধ্যমে তাকে বোঝানো, তার সাথে কিছুক্ষণ মজা করা, আনন্দ করা, খেলা করা, এবং সর্বশেষ তাকে বুঝিয়ে শুনিয়ে কিন্তু হাসি মুখে ভিডিও কলটা হয়তো এন্ড করেছে। চিন্তা করো না, সুস্থ হয়ে বাড়ি ফিরে এসো। তোমার ওই একটা কথা আমার খুব মানে কষ্ট পেয়েছিলাম যে আমি একটু হাসি মুখে বাড়ি ফিরতে চাই। আর এই কথাটা, আর ঠিক এই কথাটার পাশাপাশি আমার এমজিদার ওই কথাটা সারা জীবন মনে থাকবে যে তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, আমি তোমাদেরকে ফিরে এসে অনেকটা ভালোবাসা দেব। কিন্তু কোথাও না জানি সেই কথাটা মেলাতে পারলো না এমজিদা। আজকে যেই মানুষটা তাকে সুস্থ করে আনলো তার খবরই রাখে না, অন্যান্য ভিউয়ার্স, অন্যান্য গরিব দুঃখীদের পাশে সেই মানুষ কি করে গিয়ে দাঁড়াবে? কিন্তু বলেছিল এমজিদা যে তোমরা আমাকে সুস্থ করে দাও, আমি তোমাদের পাশে এসে দাঁড়াবো, কিন্তু তার আজকে কিন্তু কোনো রকম কোনো খোঁজ নেই। তবে সত্যি এই মুহূর্তে রফিকদা, তার আমি কালকের ভিডিওটা দেখেছি, আজকে এখনো পর্যন্ত ভিডিও দিয়েছি কি আমি জানি না, আমি লিসান ভাইয়ের ভিডিওটা এইমাত্র দেখলাম। রফিকদা যেভাবে মানে সমস্ত কিছু জোগাড় করে যতটুকুনি তার সাধ্য মতো করে সমস্ত দিক থেকে ম্যানেজ করে Rohan ভাইয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছে, সত্যিই কিন্তু অনেকটা বড় মনের পরিচয় দেখিয়েছে। এদিক থেকে যেমন লিসানদা, ওদিক থেকে তেমন কিন্তু রফিকদা। এবং সকালবেলা মর্নিং ওয়ার্ক, মানে মর্নিং ওয়ার্ক বলছি, মর্নিংয়ে বেরিয়ে টেস্ট কিছুটা হয়তো করিয়েছে এবং তারপর হয়তো আদার্স কিছু বিষয় থাকবে। এবং এটাও কিন্তু ক্লিয়ার করে দিল Rohan আজকে যে এখানে কিন্তু আমাদের থাকতে হবে না, না ওখানে থাকতে বলে না। ওই যে আমি বললাম না আমার দিদির ক্ষেত্রে ওরকম হয়েছিল, গিয়েছিল ওই আলাদা এরকম গেস্ট হাউসে ছিল, দুদিন তারা সমস্ত কিছু টেস্ট করেছে। টেস্ট করার পর রিপোর্ট খুব তাড়াতাড়ি ওখানে দেওয়া হয়। রিপোর্ট নিয়ে কিন্তু ডক্টর দেখিয়ে ওরা 4-5 দিনের মধ্যে কিন্তু চলে এসেছে। ওই 4-5 দিন মতোই থাকতে হয়। আর যাদের ক্রিটিক্যাল কোনো বিষয় থাকে তাদের বিষয়টা সম্পূর্ণ অন্য। Rohan ও বলল যে, এবং কি জানো তো, অনেক মানুষের মনের মধ্যে না অনেক রকমের খারাপ চিন্তা থাকে যে Rohan হয়তো এক্ষেত্রেও নাটক করছে, ওর কোনো রোগ হয়নি, ও শুধু শুধু এমনি গেছে। তো সেই জন্য আমি বলবো খুব ভালো কাজ করেছো Rohan ভাই, তুমি দেখিয়ে দিয়েছো তুমি কোন জায়গায় আছো। AIG হসপিটালের পুরোপুরি অপোজিট, মানে অপোজিটও বলা ভুল, সামনাসামনি যে একটা গেস্ট হাউস আছে সেখানেই সম্ভবত অন্নপূর্ণা নাকি নামটা ভুলে গেলাম, সেই রকমই কিন্তু একটা গেস্ট হাউসে Rohan রা রয়েছে এবং তাদের রুমটা পর্যন্ত দেখাচ্ছে এবং কোন হোটেলটায় পুরোপুরি বাঙালি খাবার পাওয়া যায়, কোন হোটেলটায় ভাত খুব সুন্দর পাওয়া যায়, প্রত্যেকটা বিষয় কিন্তু দেখাচ্ছে। এমন কিচ্ছু কিন্তু নেই যেই জায়গাটায় কোনো রকম কোনো লুকোচুরি করা যেতে পারে বা তাকে নিয়ে মিথ্যে রটনা রটানো যেতে পারে। ভালো লাগলো যে এই যে সৎ সাহসের সাথে আজকে সুন্দরভাবে বিষয়গুলোকে দেখাচ্ছে এবং সে যে যেই সমস্ত controversy দিদিই বলো না কেন, ভিউয়ার্স বলো না কেন, তাদের কথাকে প্রাধান্য দিয়ে সে যে গেছে হায়দ্রাবাদ এবং AIG হসপিটালে যে ট্রিটমেন্ট করাচ্ছে, আশা করছি সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কারণ কি জানো, এই প্রবলেম আমারও বেশ কিছুটা আছে এই লিভার সংক্রান্ত বিষয়। তো আমার এক সহ controversy ক্রিয়েটার মিলিয়ান্টির ছেলেরও খুব প্রবলেম হচ্ছিল। তো একজন খুব ভালো ডক্টরকে দেখিয়েছেন, অভিজিৎ চৌধুরী যত সম্ভব নাম ওনার। তো আমার খুব ইচ্ছা আছে ওনার কাছে আমি নিজেকে দেখাবো, তো দেখা যাক কি করা যায়। কি জানো তো, আজকে যেই বলুক Rohan কে AIG-তে দেখাবার জন্য বা যার মাধ্যম ধরেই হোক না কেন, ওয়াইটি এমন একটা জায়গা, এখানে যেমন তুমি বন্ধুরূপী শত্রু পাবে, আবার এখানে তুমি বন্ধুরূপী ভগবানও পাবে। আজকে দেখো যেই মানুষগুলোকে Rohan নিজের বলে মনে করেছিল তারাই কিন্তু সুযোগের সৎ ব্যবহার করে কখনো বা খাচ্ছে সেই ক্যামেরাটা অন করে নিয়েছে, কখনো বা গাড়ি থেকে পড়ে যাচ্ছে ক্যামেরায় অন করে নিয়েছে, শুধুমাত্র তার বদনাম করার জন্য। আবার কিছু কিছু ভিউয়ার যারা শুধুমাত্র নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসে যাচ্ছে, তারা কিন্তু কোন ডক্টরের কাছে গেলে, কোন চেম্বারে গেলে, কোন জায়গায় গেলে Rohan খুব তাড়াতাড়ি ফিট হয়ে যেতে পারবে সেই সমস্ত নিয়ম বলে দিচ্ছে, সেই সমস্ত জায়গার খোঁজ বলে দিচ্ছে। তার মানে ওয়াইটিতে কিন্তু আমরা বন্ধুরূপী শত্রুও যেমন খুঁজে পেয়েছি, তেমনি কিন্তু আবার বন্ধুরূপী ভগবানও আমরা দেখতে পেয়েছি, মানে বন্ধুরূপী ওপরওয়ালাও কিন্তু আমরা দেখতে পেয়েছি, তাই না? কারণ কে কখন কোন বিষয় নিয়ে আমাদের সামনে অনেক অনেক কিছুতে এমনভাবে হেল্প করে, আমরা হয়তো সেগুলো বুঝতেও পারি না। মোটমাট কথা, Rohan খুব ভালো আছে, sona ma নিশ্চয়ই কান্নাকাটি করছে, বাট sona মার এই কান্নাকাটিটা কিন্তু আমরা সহ্য করে নেব, কিন্তু Rohan এর অসুস্থতাকে কিন্তু আমরা কখনোই মেনে নিতে পারবো না। কিছু মাস আগে অবধিও দেখেছি যে Rohan প্রচণ্ড পরিমাণে ভিডিওর প্রতি কি বলবো সেই রকম মনোযোগ দিত না, ভিডিও করতো না, নিজে সবসময় ঝিমিয়ে থাকতো, একটা অন্যরকম মুডে কিন্তু Rohan থাকতো, সেই মুড থেকে সম্পূর্ণভাবে কিন্তু Rohan বেরিয়েছে এই হায়দ্রাবাদের AIG হসপিটালে গিয়ে। আর শুধুমাত্র ঔষধ বলো বা ওই জায়গাটা বলো না, পরিবেশটাও কিন্তু ম্যাটার করে অনেকটা অনেকটা সুস্থ হওয়ার জন্য। আজকে কোনো রকম কোনো চিন্তা নেই, কারণ দুদিন আগে পর্যন্ত এক তো তার শারীরিক কন্ডিশন খুব খারাপ, দ্বিতীয়ত তার পুরো একটা বন্ধু গ্রুপ তাকে পিষে মারার জন্য একটা প্রি প্ল্যান তৈরি করে ফেলেছিল। চারিদিক থেকে Rohan কে একদম একটা মানে বেড়াটোপে যাকে বলে ঘিরে ফেলেছিল। তো সেই জায়গা থেকে Rohan কিভাবে বেরোবে বুঝতে পারছিল না, যার জন্য Rohan এর চোখ মুখ দেখলে বুঝতে পারছিল Rohan কতটা কষ্টে আছে, কতটা চিন্তিত। কিন্তু এই যে আজকের ভিডিওটা দেখলাম, সে সমস্ত চিন্তা থেকে অনেকটা মুক্ত। প্লাস সে সেই জায়গায় গিয়ে কয়েকটা মেডিসিন খেয়ে রিপোর্ট তো করাচ্ছে, নিশ্চয়ই আমরা সেই রিপোর্ট টেস্টের রিপোর্টগুলো দেখতে পাবো পরবর্তী ভিডিও বা তার পরবর্তী ভিডিওতে। তো অনেকটা ফ্রেশ লাগছে। আর ঔষধের সাথে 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 পরিবেশটাও কিন্তু অনেকটা ম্যাটার করে। আর আরও একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই, যে দেখো তোমাদের তো স্ক্যানারে প্রবলেম হচ্ছে, তো এই প্রবলেমটা কিন্তু এমজিদার সময়েও হয়েছিল। আমার কালকে ওইটা একটু খারাপ লেগেছিল। দেখো সব কথা তো ওইভাবে ক্লিয়ার করে বলা যায় না, কারণ তোমার 3 লাখ পরিবার, যেই 3 লাখ পরিবারকে অনেকেই ভাঙতে চেষ্টা করেছিল, তোমার প্রতি রুষ্ট করতে চেষ্টা করেছিল, কিন্তু তারা পারেনি। তো তারা তাদের জায়গা থেকে যতটুকুনি যা পেরেছে কিন্তু তোমাদেরকে নিশ্চয়ই দিয়েছে। বাট তারপরেও 5-6 হাজার টাকা, এটা আমার মনে হয় না কেউ বিশ্বাস করতো। কোথাও না কোথাও ফল্টটা, প্রবলেমটা তোমাদের দিকের ছিল, কি তোমাদের স্ক্যানার ফল্ট করছিল। তাই তোমরা অনেক রকম তো মানে এই এক প্রবলেমের সলভ তো অনেক রকম বিষয় থাকে, তোমার গুগল পে, জি পে বা আরও অনেক কিছু থাকে, তো সেগুলোও একটু দিয়ে রাখতে পারো। এবং Rohan কিন্তু আজকের লিসান্দার ভিডিওতে ক্লিয়ার করেছে যে যারা যারা স্ক্যানারেও দিতে প্রবলেম মানে হচ্ছে, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে কিন্তু সে কিন্তু জানিয়ে দেবে। যেহেতু তাদের এই নাম্বারটা হয়তো বিজনেস অ্যাকাউন্ট না, সেই জন্য হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট নয় বলেই হয়তো প্রবলেমটা হচ্ছে। তো যাই হোক, যতটুকুনি যা ভিডিওর মধ্যে শুনলাম বা ভিডিওর মধ্যে দেখলাম খুব ভালো লাগলো। খুব তাড়াতাড়ি তোমরা বাড়ি ফিরে এসো, কারণ রোগের জন্য গেছো, মেনলি ওখানে সুস্থ হওয়ার জন্য, তো সুস্থ হয়ে আসো, এটাই আমরা চাই। 3 লাখ যে তোমার পুরো পরিবার, তারা কিন্তু তোমার ওই প্রতিটা দিনের একটা ভিডিওর আপডেট পাওয়ার জন্য কতটা যে হাপ্পিত্তেজ করে বসে থাকে, হয়তো এতদিনে তোমরা বুঝে গেছো। এই যে Rohan বললো না যে মানত করেছে অনেকে, অনেক জায়গায় মানত করেছে, একদমই ঠিক। আগের বারেও কিন্তু অনেকে এরকম করেছিল। আমার কমেন্ট সেকশনে তো অজস্র এরকম কমেন্টস এসেছিল আগের বার, যে এইখানে ওইখানে সেইখানে তারা মানত করেছে, এ পাঠিয়েছে ও পাঠিয়েছে, যতটুকুনি পেরেছে। হ্যাঁ, আমার এই প্রবলেম আছে, তার মধ্যেও আমি কিন্তু আমাদের Rohan ভাইয়ের জন্য পাঠিয়েছি, আমার সোনামার জন্য পাঠিয়েছি। ঠিক তেমনই এবারেও কিন্তু প্রত্যেকে প্রত্যেকের মতো করে তোমাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এবং তার সাথে এই যে মানত করা, বোঝো তো, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরে একটি ছেলেকে আমরা চিনি, তার প্রত্যেকটা কাজ দেখে তাকে 3 লাখ পরিবার আজকে ভালোবেসেছে, এবং সেই জায়গায় কয়েকটা উটকো মানুষ এসে সেই মানুষটার নামে কিছু মিথ্যে বদনাম করলেই কি তার প্রতি যেই বিশ্বাস এত দিন ধরে তিলে তিলে তৈরি হয়েছে সেগুলো কি কখনো নষ্ট হয়ে যেতে পারে? আর তার থেকেও বড় বিষয় কি জানো তো, sona ma, আমরা এটাই দেখতে চাই যে sona ma আমাদের সুখী আছে, আর sona ma কিন্তু তখনই সুখী যখন rohan তার পাশে আছে, আর সেই Rohan কে তো আমরা হাসি মুখে অবশ্যই বাড়ি ফিরে আসুক এটাই চাইবো। সেই চাওয়াটা আজকে কিছুটা হলেও দেখলাম লিসান ভাইয়ের মানে ভিডিওতে সাকসেস পেয়েছে, খুব ভালো লাগলো। তুমি রিলস বানাতে চাইছো, রিলস বানাও, রিলসগুলো আপলোড করো, পারলে নিজের মেয়ের কাছেও একটু পাঠিও। যদিও বা আমি জানি খুব ভালো মতোই যে এগুলো পাঠালে বরঞ্চ আরও কষ্ট পাবে, তো না পাঠানোটাই বেটার, একদম বাড়িতে গিয়ে দেখিও। আর লিসানদাকে বলবো যে হ্যাঁ, rohan ভাই অসুস্থ, তাকে সুস্থ করার জন্য তুমি ওখানে গেছো, কিন্তু মনে রাখতে হবে যে একটা রুগীকে যখন আরেকজন সুস্থ মানুষ সুস্থ করার জন্য যায় না, তখন তাকেও কিন্তু নিজের দিকে খেয়ালটা রাখতে হয়। তাই ডাবের জল বলো বা ঠিক টাইমে খাবার বলো, এগুলো কিন্তু তুমিও খেও, তোমারও কিন্তু প্রয়োজন আছে। তো মোটমাট কথা, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো, হাসি মুখে ভিডিও দিয়েছে। এইভাবেই তোমরা rohan ভাইয়ের পাশে থেকো, rohan ভাইকে ভালোবাসা দিয়ে আশীর্বাদ দিয়ে আগলে রেখো, সে যেন খুব তাড়াতাড়ি আমাদের সামনে ফিরে আসতে পারে, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে এবং সোনামার জন্য সুন্দর সুন্দর ভিডিও, সোনামাকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দিতে পারে। এবং rohan বলল যে ডক্টরের সাথে কথা হয়েছে, ভিডিওটা খুব মজা করেই বানিয়েছো, খুব ভালো লাগলো। তো যাই হোক চলো, আমিও এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি এবং নিশ্চয়ই আশা রাখবো রফিক ভাইয়ের ভিডিও আসবে, কারণ কি জানো তো, ওই যে অভ্যাস হয়ে যায় ভিডিও দেখতে দেখতে না, অভ্যাস হয়ে যায় এবং আশা থাকে যে কালকে এরকমটা দেখেছি, আজকে নিশ্চয়ই আরও কিছু পজিটিভ দেখতে পাবো তার ভিডিও থেকে, এরকমটাই একটা আশা থাকে আমাদের প্রত্যেকের। তো যাই হোক, একটাই জিনিস চাই যে sona ma কষ্ট পাচ্ছে, কান্না করছে, কিন্তু তুমি যদি অসুস্থ হয়ে থাকো না, sona ma আরও বেশি কষ্ট পাবে। আর যাই হোক না, সোনামার কষ্ট কিন্তু আমরা কেউ দেখতে চাই না। তাই তুমি সুস্থ হয়ে ফিট হয়ে হাসি মুখে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, যাতে আমাদের সোনামার কয়েকদিনের একটু চোখের জল তোমার ভালোবাসায় একদম গলে যায়, বুঝলে তো। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো তোমরা খুব ভালো থেকো। তো চলো, টাটা।